আমি যে টাকা দিচ্ছি আপনি খুশি আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যাক, আপনার খুশি হওয়াতে আমার হচ্ছে বড় পাওয়া, বুঝেছেন? খুশি হয়েছে না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা।
এরকম ভাড়া এরকম ভাড়া আমাকে হয় না। এই আপনি যা দিয়েছেন আমারে
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
নাস্তা খাইছেন?
না এখন তো খাওয়া
খাননি? ও, এই যে সকালবেলায় বেরোইছেন, সংসারে কি লোকজন, আয় ইনকামের লোকজন নাই আপনার?
আমার দুটো মেয়ে আর সে একটা ছেলে, ছেলেটা খুবই অসহায়, বিছানা নেই।
জি। অসুস্থ?
হ্যাঁ অসুস্থ।
অসুস্থ? কত বয়স তার?
এই ছাব্বিশ সাতাশ বছর।
ও, তাহলে এই দুটো মেয়ে কি বিয়ে হয়ে গেছে?
একটা মেয়ে বিয়ে হয়েছে আর একটা মেয়ে এখন তো আর হয়নি।
কি পড়াশোনা করতেছে?
ওই মা আলিয়া আলিয়া মাদ্রাসায় পড়ে,
আলিয়া মাদ্রাসায় পড়ে? কি পড়তেছে?
ওই কারিয়ানা।
ও, এই মাদ্রাসায় পড়াচ্ছেন আপনার মেয়ে, আর একটা বিয়ে হয়ে গেছে, আর ছেলে অসুস্থ, ছেলে কোনো কাজ করতে পারে না।
না ছেলে এখনো কোনো, আজ প্রায় তিন চার বছর কোনো কাজ কাম করতে পারতেছে না।
ও, তো চিকিৎসা করাচ্ছেন?
চিকিৎসায় কোনো রকম আর কি চলতেছে, এই রিক্সা চালাই, সংসার চালাই, তারপরে গাড়ি ভাড়া দিয়ে কোনো রকম আল্লাহ।
তো চাষি চাষি কি বেঁচে আছে? চাষি বেঁচে আছে?
হ্যাঁ আছে বসে আছে।
ও, তাহলে এই সংসারে হচ্ছে এই চারজনের সংসারে আপনি একাই আয় ইনকাম করতেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ। ও, এই কারণে এই শহরে কিন্তু দেখেন কত মানুষ, হাজার হাজার মানুষ এখন ঘুমাই রয়েছে, আর আপনি এই সকালবেলায় ভোরে নামাজ পড়েছেন?
হ্যাঁ নামাজ পড়ে ইনশাল্লাহ আল্লাহ রহমতে নামাজ পড়ে বেরোচ্ছি।
ও, ফজর ফজরের নামাজ পড়ে বের হয়েছেন? ফজরের নামাজ পড়েই তো এই শহরে বের হয়েছেন আপনার রিজিকের ধান্দায়।
জি হ্যাঁ এরকম প্রতিদিন
এটা কি প্রতিদিনই এইরকম বেরোন না? তা আজকে যদি বৃষ্টি হয় তাহলে তো আপনার ইনকাম হবে না, তখন কি করবেন?
এরকম কোনো রকম আল্লাহ দেবে যা তাই চলতে হবে।
আল্লাহর উপর আপনার এত বিশ্বাস?
আল্লাহর পরে তো ভরসা সব, আল্লাহ সব কিছু, আল্লাহ সব কিছু সৃষ্টিকর্তা মা আল্লাহ।
আল্লাহর উপর, আল্লাহর উপরেই ভরসা ইনশাআল্লাহ। তো তো এই সে আপনার ঘর ভাড়া দিতে হয়?
হ্যাঁ ঘর ভাড়া আমার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ঘর ভাড়া।
হ্যাঁ আমার তিন রুম,
কয় রুম? Tin shed?
তিনশো।
Tin shed পনেরোশো টাকা। তো আপনার সে প্রতিদিন কয় টাকা হয় কাকা এরকম?
কোনো দিন পাঁচশো হয়, কোনো দিন তিনশো হয়, কোনো দিন চারশো হয়, এর কোনো ঠিক নেই।
ঠিক নেই।
না এই গাড়ি আছে সত্তরের, আমাদের বাড়ির পাশে একজন, এর দুশো টাকা ভাড়া,
এই এই গাড়ি কার? ও, কত টাকা দিতে হয়? ও, দুশো টাকা ভাড়া দিয়ে পাঁচশো টাকা থাকে,
ওই দুই তিনশো টাকা এরকম থাকে।
ওই তারই উপরে চলতেছে।
হ্যাঁ তারপরে আল্লাহ আল্লাহ
চাষি কি কোনো ইনকাম করে? ইনকাম করে চাষি?
না
ও, যাক, আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে সে।
আল্লাহ আল্লাহ বাবা, হ্যাঁ কোনো রকম আর ডাল ভাত আল্লাহ যা খাওয়াচ্ছে তাই খাচ্ছি।
আপনারা শুনছিলেন যে এই কাকা তার সংসারে সাতাশ বছরের একটা ছেলে আছে অসুস্থ, একটা মেয়ে আছে, তা সে কারিয়ানা পড়তেছে, আর একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, চাষি আছে বাসায়, পনেরোশো টাকা ঘর ভাড়া দিয়ে এই শহরের বুকে থাকা খাওয়া কত কষ্ট। তারপরে কিন্তু এই রিক্সা চালিয়ে এই ভোরে কিন্তু অনেক মানুষ, হাজার হাজার মানুষ ঘুমাচ্ছে, দুই একজন মানুষ কিন্তু এই ভোরে বের হয়েছে শহরে রিজিকের ধান্দা। তার ভিতরে কিন্তু আমার এই চাষা কিন্তু একজন বের হয়েছে। আমরা চাষার জন্য দোয়া করি। ইট কাঠের এই শহরে দেখেন বহুতল এই ভবনের ভিতরে আমরা এই চাষা বৃষ্টি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি কিন্তু তাকে থামিয়ে রাখতে পারিনি, কারণ সংসার তো চালাতে হবে। সেই সংসার চালানোর জন্য কিন্তু বের হয়েছে ছাতা ছাতা মাথায় দিয়ে। আপনারা জানেন যে এরকম ছাতা কিন্তু আমিও বিতরণ করেছি এর আগে। তো চাচা, চাচা নাস্তা আমি খাওয়াচ্ছি বাবা,
না না না, এখন নাস্তা করবো না বাপ। না থাক, এখন খাবো না বাপ।
আমি খাওয়াই আপনারা নাস্তা খাওয়াই।
না এখন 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 না, এখন কিছু খাবো না।
সকালবেলা আপনি তো কিছু খাননি।
ওই একটা পুরি একটা চা খাইছি, এখন আর কি নাস্তা করবো না বাপ।
আর তো কয়টার সময় খাবেন?
আমি আটটা নটার সময় বাসায় যেয়ে তোমার ভাত, আমি গাড়ি চালাবো তিনটে চারটে পাঁচটা এরকমই।
আট আটটা নটার সময়। কয়টা পর্যন্ত চালাবেন গাড়ি? ও, তারপরে রেস্টে যাবেন।
হ্যাঁ, সে দেখে আর বেশি রাত পর্যন্ত চালাইতে পারি।
চলে। ও ও ও চোখেরও সমস্যা আছে আপনার?
হ্যাঁ
চোখে কম দেখেন?
হ্যাঁ, চোখে একটু কম দেখে।
কাকা এই প্রথম ভাড়া মারলেন তো নাকি?
হ্যাঁ, এই প্রথমে আপনি নিয়ে আসলাম।
কয় টাকা আপনার ভাড়া?
দিন এখানে এক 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 রকমের দেয়, কেউ তিরিশ টাকা দেয়, কেউ পঁচিশ টাকা দেয়।
আপনার আমি কয় টাকা দেবো?
দিন আপনি যা দেবেন।
এখন আমি যদি ভাড়া না দিই কিছু কি করার আছে?
আর কিছু কি করার আছে এখন, কাকা মানুষ
এখন আমার কাছে তো টাকা নেই।
না থাকলে আর কি করার আছে।
আমি যে যে সকালবেলা আপনার নিয়ে আসলাম, প্রথম ভাড়াটা প্রথম ভাড়া তো মিস হয়ে গেল আপনার কাকা।
ও আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ আমার চালাই নেবে, আল্লাহ আমার চালাই নেবে, ও নিয়ে কোনো সময় কি করি না।
হ্যাঁ, সমস্যা নেই তো?
না
ও, তাহলে কি করবেন তাহলে?
আর কি করবো,
সকালবেলা প্রথম ভাড়া মিস হয়ে গেল,
রাখ
রাগ হচ্ছে আমার পরে?
না রাখ কি করে আপনার সাথে।
তাহলে আমি চলে গেলাম।
আল্লাহ
হ্যাঁ, মাফ করে দিলেন তো?
মাপ আল্লাহ যা করে,
না চাচা, আমি আপনার দেখলাম যে আপনি কি বলেন, ঠিক আছে ঠিক আছে, আমি অবশ্যই টাকা আছে, আমি আপনার টাকা দিচ্ছি, সমস্যা নেই, আপনার ভয় পাওয়ার কিছু নেই।
কি বলবো আর। আমি কিসের ভয় বাপ, আমি কোনো ভয় নাই ইনশাল্লাহ।
না, আপনি তো ভয় পাননি আপনার। আর যাক, ধন্যবাদ আপনাকে।
আমার আমার রিজিকের মালিক আল্লাহ।
আর আমি যে কয় টাকা দিচ্ছি আপনি নেন, খুশি হন, ইনশাল্লাহ আপনার ভাড়া সাথে অবশ্যই ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই সমস্ত চাচারা সকালবেলায় বের হয়েছে রিজিকের ধান্দায়। সে কত কষ্ট করছে জীবনে, সংসারে অন্য কোনো লোক নেই যে আয় ইনকাম করবে। তো আমরা মোটামুটি